আসসালামু আলাইকুম সম্মানিত অবরখ্যাত আমাদের পরবর্তী যে জাতীয় সংসদ নির্বাচন এটি রীতিমতো অনিশ্চিত হয়ে পড়েছে এবং এই নির্বাচনের যে সম্ভাবনা হওয়া বা না হওয়া এটা এখন এমন একটা জটিল আবর্তী গিয়ে পৌঁছে গেছে যে নির্বাচনটা যদি না হয় তাহলে অনেক ক্ষতি হবে কিন্তু নির্বাচনটা যদি হয়ে যায় তাহলে এই গত সাত আট মাসের যে কার্যক্রম সে কার্যক্রমের ফলে এরকম একটা পরিণতি তৈরি হবে পরিবেশ তৈরি হবে যে নির্বাচন না হলে যদি ক্ষতি হয় একশো টাকা নির্বাচন হওয়ার হওয়ার পরে ক্ষতি হয়ে যাবে এক হাজার টাকা পুরো বাংলাদেশ এখন এরকম একটা আইসিউর মধ্যে রয়েছে সেই আইসিউর কারণে এটা একটা নির্বাচন অনুষ্ঠান করার মতো যে পরিবেশ পরিস্থিতি এটা ধারণ করতে পারছে না আবার এটি নির্বাচন হবে না এটি স্বৈরাচারী সরকার থাকবে ডিকটেটর থাকবে এক নায়ক থাকবেন তারপর ফ্যাসিজম নতুন ফ্যাসিজমের মতো চালাবেন এটাও সম্ভব নয় এর কারণ হলো একটা ফ্যাসিজমের বা এক নায়কের বন্দুকে গোলাবারও থাকতে হবে বন্দুক চালানোর মানুষ থাকতে হবে রামদা হটকি স্টিক থেকে শুরু করে চাপাতি চালানোর জন্য চাকু চালানোর জন্য তাদের নিজস্ব বাহিনী থাকতে হবে যেটা আয়ুব খানের ছিল এনএসএফ ছাত্রদের মধ্যে বিএনপির ছিল বা আছে ছাত্রদল যুবদল আওয়ামী লীগের আছে ছাত্রলীগ তারপরে যুবলীগ আর শিবির তো আসি জামাতের তো সেদিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুসের কি আছে তার আছে গ্রামীণ ব্যাংক তার আছে গ্রামীণ ফোন তার আছে বদিউল আলম মজুমদার তার আছেন রেজওয়ানা হাসান আর স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে নিয়োজিত তার অত্যন্ত প্রিয় ভাজন নুরজাহান বেগম তো এখন এই যে তার যে সহায় সম্পত্তি সোনাদানা তো এই দানা দিয়ে তিনি একটি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করবেন শেখ হাসিনার মতো আয়ুব খানের মতো ইরশাদের মতো এটি বাংলাদেশের পাগলেও বিশ্বাস করবে না এটি অসম্ভব বিষয় দুই নম্বর হলো যে আবার যদি নির্বাচন হয়ে যায় সেই নির্বাচনে ভোট কাটতে হবে কারচুপি করতে হবে ব্যালট বাক্স ভরতে হবে আদারওয়াইজ বিশ্বের কাছে এই যে নির্বাচন এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না এর কারণ হলো যদি ছেড়ে দেওয়া হয় মাঠে খুন হবে খারাপই হবে এবং ভোট কেন্দ্রে সেই দু হাজার চব্বিশ সনের যে রাতের মানে আমিডামি নির্বাচন সেখানে যে ভোটার হয়েছিল তার চেয়েও কম ভোট হবে ভোটার আসবে দূর থেকে দাঁড়িয়ে তামসা দেখবে যে বিএনপির প্রার্থীরা জামাতের প্রার্থীরা বিদ্রোহী প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থীরা কীভাবে মারামারি করছে ওই দৃশ্য দেখার জন্য কেউ চীনের চালে উঠবে ভোটের দিন কেউ দূর থেকে দাঁড়িয়ে দেখবে কে কত গণ্ডগোল করতে পারে এই জিনিসগুলো তারা দেখবে সেখানে কিন্তু বুথে গিয়ে ভোট দেবেন এই রকম লক্ষণ এখন পর্যন্ত হয়নি এবং আগামী এক দুই বছর এই লক্ষণ হবে না ক্রমশ মানুষের মনে ভয় এবং আতঙ্ক বিরক্তি বাড়ছে ইলেকশন নিয়ে তো ধরুন একটা ইলেকশন হলো ছিল পিটিয়ে জিতা গেল কিন্তু সেটা কি বিএনপি একা পারবে জামাত একা পারবে এবার এটা কি অন্য কেউ পারবে প্রশ্নে আসে না এটা বাংলাদেশের যে ধরেন তিনশো সংসদীয় আসন তিনশো সংসদীয় আসনে এক একটি সংসদীয় আসনে যদি বারোশো মানে চারশো করে আপনার ভোট কেন্দ্র থাকে তাহলে চারশো ইন্টু তিনশো বারো হাজার ভোট কেন্দ্র এই বারো হাজার ভোট কেন্দ্রে বারো হাজার রকম পরিবেশ এবং পরিস্থিতি হবে অর্থাৎ ওই ভোট কেন্দ্রটি যে বাড়ির সামনে ওই ভোট কেন্দ্রে যে প্রার্থীর দাপট রয়েছে এবং যে প্রার্থী ওই ভোট কেন্দ্রে টাকা পয়সা দিয়ে গুন্ডা এবং পুলিশকে ম্যানেজ করতে পেরেছে সেই মূলত ভোট কেন্দ্রে দাপট দেখে ভোট বাক্স ভরতে পারবে এবং এই ভোট যখন গোনা হবে তো ভোট কেন্দ্রের সমস্যা হবে না কিন্তু এই ভোটের রেজাল্টটা যখন টিওনো অফিসে যাবে এবং সেখান থেকে যখন এটা গোনা হবে ওটার যে রেজাল্ট কী হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না এক দুই নম্বর হলো যে ওই ভোটগুলো যে যার কেন্দ্র থেকে তো তারা সিল পিটিয়ে পাঠিয়ে দিয়েছে যে পাঠিয়ে দিয়েছে সে ধরে নিয়েছে সে জিতে যাবে এখন একটি নির্বাচন এলাকায় যদি চারশো ভোট কেন্দ্রে চারশো রকম রেজাল্ট করে থাকে তো এরকম চারশো লোকের সঙ্গে যদি একশো লোক যোগ হয় তাহলে চার থেকে পাঁচ হাজার এরকম ক্যাডার অফিসের সামনে দাঁড়ানো থাকবে জনতা থাকবে আরও কয়েক হাজার এবং তারা সবাই যারা ভোট কেটেছে সবাই নিশ্চিত থাকবে যে তারাই দিতে যাচ্ছে তো কিন্তু ধরুন একটা ভোট কেন্দ্রের নাম তেঁতুলতলা তেঁতুলতলা থেকে একশো লোক সেখানে দাঁড়িয়ে আছে কিন্তু পাশে আর জায়গা আছে ধরেন গাবতলা তো গাবতলা লোকও দাঁড়িয়ে আছে কিন্তু গাবতলার লোক আর তেঁতুলতলার লোক আলাদা পক্ষের দুই পক্ষই ভোট কেটেছে এবং শত পার্সেন্ট তারা ভোট দিয়েছে এবং যখন ভোটের রেজাল্টটা গাবতলার পক্ষ আসলো না তেঁতুলতলার পক্ষ আসলো না কিন্তু আসলো দেখা গেল যে সেই মানে ঠ্যাঙ্গামারি ঠ্যাঙ্গামারি গ্রুপের যে প্রার্থী সেই প্রার্থীর দলে চলে আসলো এবং সেখানে জিতল ভাতারি বেগম নামে একজন প্রার্থী বা সেখানে ধরুন ভাতালি বেগমের পরিবর্তে যদি ছেলে ধরেন একজনের নাম ওই রকম একজন ধরল যেমন টেডি বাবু তো টেডি বাবু নাম এখন টিওনো সাহেবের পক্ষে ওসি সাহেবের পক্ষে ওখানকার ম্যাজিস্ট্রেটের পক্ষে এরকম ভাতারি বেগম বা টেডি বাবু এদের বিজয় ঘোষণা করা তার জন্য একটা জীবন মরণ সমস্যা হয়ে যাবে আমি যারা বিজয়ী হবে ওরকম বাইরে যেহেতু ওরকম অসংখ্য লোক দাঁড়িয়ে আছে সেই বিজয়ী লোক ওখানে ডরে যেতেও পারবে না বের হইতেও পারবে না তো এইরকম একটা পরিস্থিতি এটা আপনি একটু নিজে যদি আপনার নির্বাচনী এলাকা আমার এই কথাগুলো ঢাকা শহরে যারা আছেন তারা বুঝতে পারবেন না কিন্তু যারা বিভিন্ন জেলাতে রয়েছেন উপজেলাতে রয়েছেন ইউনিয়নে রয়েছেন তারা হাড়ে হাড়ে বুঝতে পারবেন বিকজ এই জিনিসগুলো আমি দেখেছি এবং আমার চোখে ভাসছে চোদ্দ আঠারো এবং চব্বিশের যে নির্বাচন সেটা দেখেছি তারপর দুই হাজার এক সনের নির্বাচন একানব্বই থেকে একেবারে একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক এই নির্বাচনগুলো একেবারে কাছের থেকে দেখেছি রাজনৈতিক কর্মী হিসাবে ফলে নির্বাচনের মাঠে কি কি হতে পারে এটা একটা রাজনৈতিক লোকগুলোর মুখস্থ থাকে সে একেবারে চোখ বুঝে বলতে পারে তো এই সব মিলিয়ে যদি নির্বাচন হয়ে যায় তাহলে সেটি আরও ভয়ঙ্কর হবে অর্থাৎ একদিকে নির্বাচন হবে না সেটার ভয়ঙ্কর দিক আরেকটা নির্বাচন না হলে হয়ে গেলে সেটার ভয়ঙ্কর দিক মানে নির্বাচন না হওয়ার চেয়ে হলে একশো গুণ বেশি হবে এবং এটা এখন দেশের মূল ধারা যারা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা বুঝতে পেরেছেন দুই নম্বরে যেটা হলো যারা এখন ক্ষমতায় রয়েছেন তারা নানা নানারকম তালবহানা করছেন সকালে এক কথা বিকেল এক কথা সকালে এক কর্ম বিকেল এক কর্ম সকালে এক সিদ্ধান্ত বিকেল এক সিদ্ধান্ত পুরো তস নস করে ছেড়ে দিচ্ছেন সব কিছু ফলে তাদের যে বিশ্বাসযোগ্যতা তাদের গ্রহণযোগ্যতা তাদের উপর মানুষের যে নির্ভরশীলতা এটি শূন্যতে ছিল আগে এখন শূন্যতে গিয়ে এটা মাইনাস মাইনাস মাইনাসের দিকে এমন পর্যায়ে চলে গেছে যে আর কিছু দিন গেলে পাবলিক কি বলবে তার একটা উদাহরণ দেই এই পনেরো দিন আগে যে সকল সমন্বয়ক এবং উপদেষ্টাদের মধ্যে এরকম একটা সম্পর্ক ছিল যে একে অপরের জন্য জীবন দিত এখন একজন সমন্বয়ক নেতা আর একজন উপদেষ্টাকে বলছে তুই তুকারি করে যে রাস্তায় পারলে নাম তোর জাইঙ্গা খুলে ফেলবো তো এই সকল কথা আবার মানে সামাজিক মাধ্যমে টুইটার এক্স বা মানে ফেসবুক এইগুলোতে রীতিমতো ভাইরাল আকার হয়ে গেছে তা বুঝতে পারেন যে ওখানে কি ধরনের একটা অনিশ্চয়তা চলছে ফলে কি হলো যারা শাসক শ্রেণী রয়েছেন তাদের মধ্যে একটা প্রচণ্ড আতঙ্ক কাজ করছে অন্যদিকে আমাদের যে সাপ্লাই এবং চেইন যোগান এবং সরবরাহ যে লাইন সেটা তেলের ক্ষেত্রে ভোজ্য তেলের ক্ষেত্রে জ্বালানি তেলের ক্ষেত্রে চাল ডাল আটা ময়দার ক্ষেত্রে যুদ্ধাশ্রয়ের ক্ষেত্রে ওষুধ থেকে শুরু অন্য সব ক্ষেত্রে রীতিমতো একটা লাইন অফ ব্রেকে রয়েছে ভেঙে পড়ার মতো একটা উপক্রম তৈরি হয়েছে এবং এখানে হঠাৎ হঠাৎ করে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটছে রাস্তাঘাট প্রায়ই দেখবেন ফাঁকা যেটা কোনো দিন ছিল না অফিসিয়াল টাইমে যে সকল এলাকাতে প্রচণ্ড রকম ভিড় থাকার কথা সেই সকল এলাকাতে দেখা যাচ্ছে যে ভিড় নেই এইগুলো এক যন্ত্রণা আবার যেখানে ভিড় থাকার কথা নেই সেখানে প্রচণ্ডভাবে ভিড় হচ্ছে যে মানুষগুলো নেতৃত্ব দিতেন আমাদের এই সমাজে পড়াতেন কথা বলতেন সম্মানী ব্যক্তি ছিলেন তারা সবাই পর্দার আড়ালে চলে গেছেন আর দেখা গেল যে এমন সব মুখ এমন সব শরীর এমন সব পোশাক এমন সব শব্দ আমাদের কানের উপর আঘাত হাত হামছে এবং আমাদের চোখে মুখের উপর ছবি এঁকে দিচ্ছে পোর্ট্রেট এঁকে দিচ্ছে মানে এগুলো যে কোনো আবর্জনার চাইতেও আমাদের কাছে প্রতিময় দুর্গন্ধময় মনে হচ্ছে এদের কথা শুনতে ইচ্ছা করছে না এদেরকে দেখতে ইচ্ছা করছে না এবং এদের চালচলন আচরণ সব কিছু দেখলে শরীরের মধ্যে রীতিমতো অ্যালার্জি তৈরি হয়ে যাচ্ছে এর ফলে যারা এই আমাদের জনগণ আমরা টেলিভিশন হোক বাস্তবে হোক রাস্তাঘাটে হোক এ সকল দৃশ্য আমরা যখন দেখছি তখন আমাদের একটা মানসিক বৈকল্য তৈরি হচ্ছে ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে নিরাপত্তাহীনতা বোধ তৈরি হচ্ছে ফলে যে মানুষগুলো গত পঞ্চাশ বছরে একটি বারের জন্য ভয় পায়নি পাননি তারাও এখন ভয় পাচ্ছেন যে মানুষগুলো লক্ষ লক্ষ মানুষকে আশ্রয় দিতেন বা আশ্রয় প্রতীক হিসেবে রয়ে গেছেন এখন তারা আশ্রয় যাচ্ছেন তো এইরকম একটি অস্বস্তিকর যে অবস্থা যে অবস্থায় আমরা আমাদের যে ভবিষ্যৎ সে ভবিষ্যতের যে গন্তব্য সেই গন্তব্য আমরা বলতে পারছি না এখানে কোনো সূত্র কাজ করছে না কোন দিকে যাচ্ছে কি অবস্থাতে যাচ্ছে আমার সেই ক্ষুদ্র বুদ্ধি মুক্তিযুদ্ধের যে ভাষা ভাষার স্মৃতি পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে তেহাত্তরে নির্বাচন ঊনআশি নির্বাচন হানা ভোট প্রায় সব কিছুই আমার মনে আছে কিন্তু এই যে একটা অস্থির যে সময় পার হচ্ছে যে দুর্বোধ্যর সময় পার হচ্ছে এরকম দুর্বোধ্যর সময় আমি কখনো আমার জীবনে দেখিনি ফলে কি হলো যে এই সমাজে যারা আছেন তারা এখন দশ মুখে মানে সরকারকে ব্যর্থ বলে গালি দিচ্ছেন এবং এই সরকার এই মুহূর্তে যত গালি খাচ্ছেন তারা মানে এখনও তাদের বিরুদ্ধে নামেনি কিন্তু যে খিস্তি খাওয়ার হচ্ছে কিংবা যারা এই রাজনৈতিক দল রয়েছেন এই মুহূর্তে মাঠে তাদের সম্পর্কে মানুষের যে বিতৃষ্ণা এটা আমরা দেখছি এটা আমাদেরকে যে কোনো একটা ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাবে মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত হন